কি হয়েছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে এবং আপনাদেরকে লাইভে অংশগ্রহণ করার এবং হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহর সংক্ষিপ্ত শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরুন সাবিল। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, তোমরা পৃথিবীতে এমনভাবে চলাফেরা করো যে তোমরা হচ্ছে একটা মুসাফির বা পথযাত্রী। অকানা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অন্য হাদিসে এইভাবে বলেছেন যে তোমরা যখন সকাল বেলায় জীবিত থাকো তখন তোমরা সন্ধ্যার অপেক্ষা করো না, এবং যখন সন্ধ্যা তোমাদের সামনে উপস্থিত হয় তোমরা সকালের আশা করো না, এবং সুস্থ থাকা অবস্থায় অসুস্থতার জন্য কিছু রেখে দাও, এবং হায়াত শেষ হওয়ার পূর্বেই তোমার জীবনকে কাজে লাগাও। একথা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন। সর্বশেষ আর একটা হাদিস এভাবে আমি বলি যে আল্লাহ রাসূল বলেছেন, শেষ আমল নির্ভরযোগ্য, অর্থাৎ শেষ আমলে নির্ভরযোগ্য। জীবনের শেষ মুহূর্তে যে আমলটি করবেন সে আমলটি সৎ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলেছেন সেটাই হবে নির্ভরযোগ্য জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এটা সহজ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এটা সহজ করুন, আমিন। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত দ্বীনি নসিহা করবেন উম্মাহ উদ্দেশ্যে আমার প্রিয় উস্তাদজি জনাব খালিদ বিন দুরুল হুদা হাফিজাহুল্লাহ উস্তাদজিকে তিনার আলোচনা করার জন্য বলা হচ্ছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ও প্রিয় দিনে ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের লাইভটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে দিনের জন্য কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
প্রশংসা জানাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি সুস্থ একটি শরীর দান করছেন। কত মানুষের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসপাতালে বেডের রোগী বানিয়েছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মানুষের, আজকে আমরা পঙ্গু হাসপাতালের দিকে তাকালে বুঝতে পারি যে কত মানুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাজা সোজা করে দাঁড়াতে পারে না, হাত নাই পা নাই, এরই মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি সুস্থ শরীর দান করছেন, সে রবের নিকটে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম বর্ষিত হোক সে নবীর প্রতি সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে SS media Narail থেকে আমি যে কথাটুকু আমি জানাতে চাচ্ছি সকল দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, সে বিষয়টি হচ্ছে বর্তমান সময়ে যে অনলাইনের যে যুগ, এবং আমরা একটা জিনিস মনে করে রাখতে হবে। দেখুন, আমরা আজকে অনলাইনকে আমরা যেভাবে আমরা আজকে নিজেরাই আমরা খারাপ পথে নিয়ে গেছি, আসলে বিষয়টা কিন্তু খারাপ না। যেমন দেখুন, এটা একটি চাকু বা বেলেট। চাকু বেলেট দিয়ে আপনি আমি যদি এখন যদি আপনার চাকু বেলেটের কাজকে হাতের ধরো চারি নখ কাটবেন, তা না হলে দেখা যাচ্ছে আপনি তরকারি কাটবেন, তাহলে আমি চাকু দিয়ে চারি দিয়ে আমি চাকু দিয়ে যদি আমি তরকারি না কাটি, আপনার নখ না কাটি, আমি যদি কারোর শরীরকে কাটি, হবে? হবে না।
না,
তাইলে আপনার আমার যে মোবাইল ফোন রয়েছে, আপনার আমার অনলাইনের মাধ্যমে আপনি আমি দিন ইসলামের কাজ করতে পারতেছেন, আপনার প্রয়োজনীয় কাজ করতে পারতেছেন, ইমেল করতে পারতেছেন, যাবতীয় ইন টোটাল আপনি সব কাজ করতে পারতেছেন, তাই না? তাহলে তাই যদি করতে পারি, আপনার আমার যেটা আপনার আমার প্রয়োজন সেটা করব, কেন অপ্রয়োজনীয় আপনি আমি সেটা করতে যাবো? এই জন্য আমার যেটা নসিহা সেটা হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে আমরা সেটাকে সঠিকভাবে সদ্ব্যবহার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেননা আপনার আমার কিয়ামতের দিন এই যে সময়টা কিন্তু কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি আরেকটি নসিহা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনারা সকলে অবগত আছেন, এই যে আপনি ফোনে গুগলে গিয়ে যেটা সার্চ দিবেন সব কিছু কিন্তু ওই ক্রোম ব্রাউজারের হিস্টোরিতে কিন্তু থাকে। এখন যদি আপনি ওখানে গিয়ে লিখেন কোরআন তেলাওয়াত, সেটাও কিন্তু আপনার ব্রাউজারের হিস্টোরিতে আপনার কিন্তু থেকে যায়। আপনি ওখানে গিয়ে যদি লেখেন পর্ন ভিডিও, ওটাও কিন্তু আপনার হিস্টোরিতে থেকে যায়। তার মানে আপনার সব কিছু এভাবে রেকর্ড হচ্ছে। তাহলে আপনার আমার এই যে অনলাইন যে প্ল্যাটফর্মগুলো রয়েছে আপনার আমার জন্য, এটা যেন সঠিক কাজের জন্য ব্যবহার হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমরা যদি সবাই ধরো ইউটিউব চ্যানেল, আমরা ইউটিউব থেকে আমরা লাইভে এসেছি, তাহলে আমাদের ইউটিউবটাও যদি আমরা যদি দেখা যাচ্ছে আমরা সবাই যদি আমরা দিন ইসলামের প্রচার এবং প্রয়োজনীয় কাজে যদি আমরা ব্যবহার করি, তাহলে কি সেটা ভালো হলো না? অবশ্যই ভালো হলো। ফেসবুক আমরা ব্যবহার করছি, ইসলাম প্রচার করছি, তাহলে ফেসবুকও তাহলে খারাপ হচ্ছে না, সেখানেও ইসলাম প্রচার হচ্ছে। ইনস্টাগ্রাম ব্যবহার করতেছি, ইসলাম প্রচার হচ্ছে। টুইটার ব্যবহার করছি, সেখানেও আমরা দিনই ভিডিও দিচ্ছি, ইসলাম প্রচার হচ্ছে। সব জায়গায় ইমোতে আপনি আমি স্টোরিতে আপনি ইসলামিক ভিডিও দিলেন। তাহলে কল্পনা করে দেখুন তো, আপনি আমি তো নিজে আজকে সাইটগুলো খারাপ করে ফেলেছি, আপনি আমি যদি খারাপগুলো সাইটগুলো যদি সঠিকভাবে আপনি আমি চাইলে কিন্তু ব্যবহার করতে পারি। আপনার আমার ফ্রেন্ড আপনি আমি এমন কিছু রাখবো না যারা মিউজিক ভিডিও সারে, যারা হচ্ছে নগণ্য ভিডিও, যে সকল ভিডিওগুলো এগুলো যারা আপলোড দেয়, আমরা এদেরকে ফ্রেন্ড আনফ্রেন্ড করে দিব। ইউটিউবে আসলে তাদের চ্যানেলগুলো আমরা আমাদের যদি সাবস্ক্রাইব থাকে আনসাবস্ক্রাইব করে দেবো। এভাবে আমাদেরকে সকলকে আমাদের যে অনলাইন যে প্ল্যাটফর্ম রয়েছে আমাদেরকে এগিয়ে আসতে হবে সহিভাবে, সঠিকভাবে, দিনীভাবে। কারণ এগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি তাহলে দেখা যাবে ইনশাআল্লাহ সব জায়গায় কোরআন এবং হাদিসের বাণী সর্বত্র পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আপনাকে, আমাকে, সকলকে যেন দিনের জন্য কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনের ভাই এবং বোনেরা, যে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখলেন, সকলের প্রতি উদারত আহ্বান যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়, আল্লাহ যেন আমাদেরকে এই কাজটি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবশ্যই লাইক।